এই দুনিয়া পাথরকে খুশি করার জন্য ফুলের খুন করে দেয়। চরিত্র যতই ভালো হোক আর মন যতই সৎ হোক, এই দুনিয়া আপনাকে নিয়ে তাই ভাববে যা তাদের মনে আছে। খুশি থাকতে হলে চুপ থাকতে শেখো, কারণ খুশি কখনো হইচই পছন্দ করে না। এতে কিছু যায় আসে না যে আপনি এখন পর্যন্ত কি করছেন, তারা কেটেই পড়ে যে আপনি এখন কি করবেন। যা চলে গেছে তা নিয়ে কথা না বলো, আর যে সময়টা বেঁচে আছে তা নষ্ট না করো। মিথ্যা সম্মানের পাখিরাই বেশি হইচই করে। বাজে রটার সময় কোনো আওয়াজ হয় না। যখন লোকেরা তোমার সাথে পাল্লা দিতে পারে না, তখনই তারা তোমাকে ঘৃণা করতে শুরু করে। নিজের পরিশ্রমের ওপর বিশ্বাস রাখুন। ভাগ্য তো জুয়া খেলায় পরীক্ষা করা হয়। যেখানে অন্যের বোঝা মুশকিল হয়ে যায়, সেখানে নিজেকে বুঝে নেওয়াটাই ভালো। দুনিয়ার মিথ্যে লোকেরাই পছন্দ, সত্যি কথা বললে আপনজনেরাও রেগে যায়। যে যতটা তোমার, তুমিও তার ততটাই থেকো। বেশি মনের গোলামি করতে গেলে সম্মানের নিলাম হয়ে যায়। আপনাকে সফল শুধু সেই আশাগুলোই বানায় যা আপনি নিজের থেকে রাখেন। মানুষকে কোনো কিছুই এতটা বদলাতে পারে না যতটা তার মনের উপর দিয়ে যাওয়া কষ্টগুলো বদলে দেয়। জীবনে এতটাও আপোষ করো না যে মানুষ ভুলেই যায় যে তুমিও একজন মানুষ। কাউকে উচ্ছেদ করে যদি বসতি করো, তবে সেটা কেমন বসতি? কাউকে কাঁদিয়ে যদি হাসো, তবে সেটা কেমন হাসি? সফরে যদি হোঁচটই না খাও, তবে লক্ষ্যের গুরুত্ব কি করে বুঝবে? যদি ভুলের সাথেই ধাক্কা না খাও, তবে সঠিকটা কি করে চিনবে? নিজের দুঃখ কষ্ট সবার কাছেই বড় মনে হয়। একাকিত্ব তখনই লাগে যখন আপনজনেরা পাশে থাকার পরও একা লাগে। জীবনের সেই সম্পর্কটাই আসল যা আপনার পছন্দের সম্মান দেয়। মানুষ বলে টাকা আসুক তারপর কিছু করে দেখাবো, আর টাকা বলে তুই কিছু করে দেখা তবেই আমি আসব। নিজের ওপর বিশ্বাস রাখো, তারপর দেখবে একদিন এমন সময় আসবে যখন ঘড়ি অন্যের হবে, কিন্তু সময়টা আপনার হবে। কষ্ট তখন বেশি হয় যখন আমরা জানতে পারি যে আমরা ব্যবহৃত হয়েছি। শুরুটা শূন্য দিয়েই হয়। কেউ হিরো হয়ে যায়, আবার কেউ জিরোই থেকে যায়। ধনী হয়েও একটা বড় মন রাখাটাই বড় কথা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।